হ্যালো স্টুডেন্ট, 2026-এর মাধ্যমিকে গণিতে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই আমরা কষে দেখি 11.1-এর 1 নম্বর প্রশ্নের সম্পাদ্যটা আজকে আঁকবো। আশা করছি এরপরে তোমাদের পরিবৃত্ত অঙ্কনে আর কোনো সমস্যা থাকবে না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে এই প্রশ্নটা দেখো, 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। তাই আমরা স্কেল দিয়ে 6 সেমি একটা সরলরেখাংশ নিয়ে নিয়েছি। ঠিক খাতার মিডিলে একটা বড় রেখাংশ নেওয়া হবে। আমি এখানে পেন ব্যবহার করেছি বোঝার সুবিধার্থে, তোমরা অবশ্যই পরীক্ষায় পেন্সিল ব্যবহার করবে। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাই 6 সেমির মাপ নিয়ে সব দিকে একই চাপ টানতে হবে। এই যে বড় যে সরলরেখাংশ নেওয়া হয়েছে তাকে নাম দেওয়া হলো এক্স। এক্স থেকে 6-এর মাপ নিয়ে দেখো চাপ টানা হচ্ছে ঠিক এইভাবে, সবগুলো মাপ সেম। এখন একটা বিন্দু, এই যে দুটো বিন্দু আমরা পেয়েছি তাদের নাম দিলাম একটা বি একটা সি। বি এবং সি যুক্ত করতে হবে, ঠিক একইভাবে এ এবং সি যুক্ত করতে হবে। সুতরাং আমাদের এখানে এবিসি সমবাহু ত্রিভুজ রেডি। এখন এই ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। পরিবৃত্ত অঙ্কনের নিয়ম হচ্ছে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করা। লক্ষ্য করো আমরা এবি কে সমদ্বিখণ্ডিত করছি। নিয়ম হচ্ছে অর্ধেকের বেশি মাপ নিয়ে, এবি বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে আমাদের একবার এ বিন্দুতে একবার বি বিন্দুতে বসিয়ে ঠিক এইভাবে দুই দিকে বৃত্তচাপ টানতে হবে। সেই বৃত্তচাপগুলো যেখানে ছেদ করবে সেটা যুক্ত করে দিতে হবে। লক্ষ্য করো ঠিক যেভাবে আমি আঁকছি এইভাবে দেখে দেখে আঁকো। অপর একটি বাহু, ধরো আমরা বিসি বাহু নিলাম, বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করছি। ঠিক একইভাবে বিসি বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে দুই দিকে দেখো বৃত্তচাপ টেনেছি এবং তারা ছেদ করেছে, সেই ছেদ বিন্দু দুটোই দেখো যুক্ত করা হচ্ছে। এই যে দুটো সমদ্বিখণ্ডক পেলাম আমরা, তারা নিজেরা পরস্পর ছেদ করেছে। যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটার একটা নাম দেবে। আমি এখানে ও নাম দিলাম। এই ও হলো পরিবৃত্তটার পরিকেন্দ্র। এখন ও থেকে ও এ বা ও বি বা ও সি যে কোনো যুক্ত করা যায়। তো আমি এখানে ও বি যুক্ত করেছি। ও বিটা হচ্ছে পরিব্যাসার্ধ। এই ওবির মাপ নিয়ে আমাদের বৃত্ত ঘোরাতে হবে। বৃত্তটা এমনভাবে আঁকতে হবে যাতে প্রত্যেকটা শীর্ষবিন্দু এ, বি এবং সি দিয়ে পাস করে। দেখো আমার এক্ষেত্রে পরিবৃত্ত রেডি। শেষে একটু লিখে দিতে হবে যে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো এবং পরিব্যাসার্ধ যে ওবি তার মাপটা স্কেল দিয়ে মেপে আমরা লিখে দেব। ব্যাস কমপ্লিট। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর পরবর্তীতে আরও বিভিন্ন রকম ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন আমি করে দেখাবো, ভিডিও আনবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।